ডোমজুড়ের বুকে গড়ে ওঠা এই শোরুমের মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকার ফার্নিচারের কম্বোটা দেখলে আপনারও কিন্তু নিতে ইচ্ছা করবেই। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক। আজ চলুন ঘুরে দেখি হাওড়ার ডোমজুড়ের দামরো ফার্নিচারের নিত্য নতুন প্রিমিয়াম সব ফার্নিচারের কালেকশনগুলি। ডোমজুড়ের ফোকর দোকান স্টপেজের বাজার কলকাতার ঠিক অপোজিটে রয়েছে নাটউড ফার্নিচার প্রাইভেট লিমিটেডের ড্যামরোর এই আউটলেট। ভেতরে ঢুকে দেখি অজস্র সব চোখ ধাঁধানো কালেকশন, আর প্রত্যেকটা ডিজাইনার কালার জাস্ট অসম। এখানে আপনারা পেয়ে যাবেন একদম আধুনিক ডিজাইনের খাট, sofa, wardrobe, dressing table, dining table, office table, showcase, আলমারি, আরো অনেক কিছু। চলুন ভিডিওর প্রথমে একদম Exclusive কম্বো প্যাকটা সম্বন্ধে জেনে নিই।
নমস্কার, আমরা আছি এখন ন্যাটউড ফার্নিচার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে ড্যামরোর একটা আউটলেটে। আমাদের দামরো ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। সকলকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। চলুন আপনাদের একটা Exclusive বেডরুম প্যাকেজের কম্বো দেখাই। এর মধ্যে পেয়ে যাচ্ছেন একটা কুইন সাইজ বেড, প্লাস একটা থ্রি ডোর ওয়ার্ড্রপ, একটা আপনার ড্রেসিং টেবিল, একটা বেড সাইড টেবিল। এটা আপনার হাইড্রোলিক, হাফ হাইড্রোলিক আছে। এর মধ্যে আপনি আপনাদের বাড়ির সমস্ত কিছু রাখতে পারবেন। প্লাস আপনার একটা তিন পাল্লা ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটা একটু খুলে দেখাই। এখানে একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, প্লাস আপনার হচ্ছে এদিকটা ফুল স্টোরেজ। এর দাম পড়ছে আপনার একচল্লিশ হাজার নশো টাকা।
দেখুন, একচল্লিশ হাজার নশো টাকায় আপনারা কি কি পাচ্ছেন। একটা কিং সাইজ বেড পাচ্ছেন, একটা ওয়ার্ড্রপ পাচ্ছেন, এছাড়াও একটা bed side table আর একটা ড্রেসিং টেবিল।
Bed side table,
সম্পূর্ণটা নিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন একচল্লিশ হাজার নশো টাকায়।
আমাদের প্রিমিয়াম একটা দেখুন, প্রথমেই দেখাচ্ছি আপনাকে, ওয়ার্ড্রপ একটা পেয়ে যাবেন ষোলো হাজার আটশো টাকা। এর উপরে আপনার ডিসকাউন্ট পাবেন। আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন কিছু প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম প্যাকেজ, প্লাস আপনারা এরকম সোফা পাবেন, সেন্টার টেবিল পাবেন, বেড সাইড টেবিল, আপনার ডাইনিং টেবিল, সমস্ত কিছুই প্রিমিয়াম কোয়ালিটির কিছু পাবেন। আপনার বাজার চলতি তো অনেক অনেক ফার্নিচারের শোরুম রয়েছে, কিন্তু আমাদের এখানে পাবেন আপনি ইউনিক প্রোডাক্ট এবং রিজনেবল দামের মধ্যে পেয়ে যাবেন সমস্ত প্রোডাক্টটা।
আচ্ছা, পুজো তো এসেই গেল, আর এই পুজোর সময়তে আপনাদের এই দামরোতে কি কোনো অফার রয়েছে পুজো স্পেশাল?
অবশ্যই অফার রয়েছে। আপনি যদি চল্লিশ হাজার টাকা কেনাকাটা করেন সেক্ষেত্রে একটা গোদরেজের বেডশিট ফ্রি পাবেন, প্লাস যদি আশি হাজার টাকার উপরে কেনাকাটা করেন সেক্ষেত্রে একটা গোদরেজের কমফোর্টার ফ্রি পাবেন।
এছাড়া যদি কেউ দামরোতে আসে কি কি সুবিধা পাবে?
এছাড়া যদি আপনি এখানে প্রোডাক্ট কেনেন সেক্ষেত্রে আপনি up to twenty five percent পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস আপনাদের ফিটিং পুরো ফ্রি হবে,
হোম ডেলিভারির কি ব্যবস্থা রয়েছে?
হোম ডেলিভারি হয়ে যাবে। আপনার যদি পাঁচ কিলোমিটারের মধ্যে হয় আমরা হোম ডেলিভারি ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, কেউ কেউ যদি ফাইন্যান্সের সুবিধা পেতে চায়, এখানে কি ফাইন্যান্সের সুবিধা রয়েছে?
অবশ্যই ফাইন্যান্সের সুবিধা হয়েছে, এখানে বাজাজ ফিনান্সের সুবিধা রয়েছে। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কোনো রকম প্রসেসিং মানে প্রসেসিং চার্জ একটা নিয়ে zero percent interest Bajaj finance করে দেওয়া হয়। দেখুন আপনারা এরকম টাইপের এল টাইপ সোফা পেয়ে যাবেন, যেটার দাম হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার নশো। এটার উপরে আপনার উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে আছে চৌত্রিশ হাজার নশো টাকায় আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে এরকম উডেন প্রিমিয়াম টি টেবিলগুলো পেয়ে যাবেন মাত্র ন হাজার সাতশো নব্বই টাকা, এর ওপরে আপনার ডিসকাউন্ট হয়ে যাবে।
ঠিকানাটা আপনাদেরকে একবার জানিয়ে দিই, আপনারা যদি সলপের দিক থেকে আসেন তাহলে ডোমজুড়ের ফোকর দোকান স্টপেজে রয়েছে, আর তার সামনে দেখবেন বাজার কলকাতা রয়েছে। বাজার কলকাতা ঠিক অপোজিটে রয়েছে ডামরোর শোরুম। এছাড়াও কিন্তু আপনারা যদি উদয়নারায়ণপুর কিংবা বড়গাছার দিক থেকে আসেন তাহলে কিন্তু ফোকর দোকান স্টপেজ, তারপরে কিন্তু এই যে বাজার কলকাতার অপোজিটে।
দিক থেকে আসুন।
দেখুন প্রত্যেকটার সাথে সাথে একদম প্রাইস ট্যাগ করা রয়েছে। এখানে একদম টোয়েন্টি থ্রি পার্সেন্ট অফ দিয়ে পুরো এই যে একদম সেটটা পেয়ে যাচ্ছেন, এটার দাম পেয়ে যাচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা। আর রাউন্ড এই ডাইনিং টেবিলটা আপনারা একবার দেখুন, বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু। চারটে চেয়ার কিন্তু একদম সুন্দর রয়েছে, প্রত্যেকটা উডেন এরকম কার্ভ উডেন দেওয়া রয়েছে। এটার দাম পড়ছে, আপনাদেরকে একবার দেখিয়ে দিই কত টাকা দাম পড়ছে।
এই সেকশনটা আমাদের পুরোটাই অফিস টেবিলের কালেকশন রয়েছে, দেখুন আপনারা সমস্ত দেখতে পাবেন। এটা এটা
এটা কি তিনটে সেট, চেয়ার টেবিল আর এটা সেট নিয়ে পুরোটা
না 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 এটা আপনার অনলি মাত্র টেবিলটা, টেবিলটার দাম হচ্ছে আপনার সতেরো হাজার দুশো পঞ্চাশ টাকা, এর উপরে ডিসকাউন্ট আসবে।
সতেরো হাজার দুশো পঞ্চাশ টাকা।
এবার আপনার রিভলভিং চেয়ার রয়েছে
রিভলভিং চেয়ারগুলো মোটামুটি পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর কোয়ালিটি রয়েছে প্রত্যেকটা।
পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা।
আর এই যে এটা পেয়েছেন বারো হাজার ছশো পঞ্চাশে। এছাড়াও কিন্তু দেখুন প্রচুর পরিমাণে কিন্তু চেয়ারের কালেকশন রয়েছে, যেগুলোর দাম আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এগারো হাজার একশো পঞ্চাশ টাকা, ষোলো হাজার নশো নব্বই টাকা। এগুলো কি যে দাম রয়েছে এর মধ্যে কি আর কোনো ছাড় পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ এর উপরে ডিসকাউন্ট চলে আসবে। এই কালেকশনটা আপনি দেখতে পারেন। এই এটার একটা কিং কিং সাইজ বেড আছে, এটা হাইড্রোলিক আছে, এখানে স্টোরেজটা পুরোটাই রয়েছে, এটা সিক্সটি ফোরটি হাইড্রোলিক আছে, প্লাস এর সাথে আপনি হেডের দিকটাও পুরোটা স্টোরেজ পেয়ে যাবেন। দেখুন হেডের দিকে এটা দুটো সাইডে স্টোরেজ আছে, এছাড়াও সাইড স্টোরেজ আছে, এটা সাইডেও স্টোরেজ রয়েছে এই বেডটার
রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার নশো টাকা।
নশো টাকা।
এর উপর কি ছাড় রয়েছে?
হ্যাঁ হ্যাঁ এর উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। নমস্কার, আপনাদের সকলকে ডামরোতে স্বাগত। আপনারা আসুন, সে আপনারা প্রোডাক্ট দেখুন, পছন্দ করুন এবং ন্যায্য মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট বাড়ির জন্য নিয়ে যান।